Hello everyone, welcome to my channel BSKR Glass Etching and Vlogs. তো আজকের যে গ্লাস ইচিং ভ্লগসটা আছে, দেখতে পাচ্ছ একটি রাউন্ড শেপের ডাইনিং টেবিল আছে, 12 mm ডাইনিং টেবিল আছে, যেটাতে এই সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখে নাও তোমরা। এটা আমি একটু মার্কারিং করে ডিজাইন করে একটি হোয়াইট পেপারের ওপর মানে রেখে দিয়েছি, যাতে বোঝা যায় ব্ল্যাক মার্কারের দাগটা। তো এরকম পার্ট পার্ট করা আছে, টোটাল 8টি পার্টে আমি ভাগ করে দিয়েছি গ্লাসটাকে। দেখতে পাচ্ছ এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এরকম করে 8টি পার্ট করে দিয়েছি আমি। হ্যাঁ, তো এইভাবে ডিজাইনটা সম্পূর্ণ মিলিয়ে হবে। আমি বলে দিচ্ছি কিভাবে ডিজাইনটা হবে। মাঝখানে হবে একটি রাউন্ড ডিজাইন। এ দেখো, এখান থেকে 2 ইঞ্চি গ্যাপ রেখে আমাকে ডিজাইনটা করতে হবে মোটামুটি 10 ইঞ্চির মধ্যে, ও 10 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। এই 10 ইঞ্চির মধ্যে কিছু হবে না। ও এই যে রাউন্ড আছে আর লেখা, এখানে একটা রাউন্ড ডিজাইন আছে মাঝখানে। এইভাবে ডিজাইনটা সম্পূর্ণ আছে। তো আমি তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। একটু 3টে পাতা, লতা পাতা, একটি ফুল, এরকম একটি সহ একটি ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন। তোমরা অবশ্যই শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর আজকে ডিজাইনটা খুবই ক্রিটিক্যাল, খুবই স্পেশাল ডিজাইন। আমি সত্যি বলছি, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। শেষ অবধি দেখো, কেউ স্কিপ করো না। তো আমি এখান থেকে শ্যুট করছি, স্টিকার পেস্ট করার পর ডিজাইন ফোন দেখে ড্রয়িং করেছি, তাই শ্যুট করিনি। এই ডিজাইনটা করার এটাই কারণ একটাই, যে এটাকে আমি চার সাইডে মিলিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাই কাটিং করাটা। আগে থেকে দেখো কাটিং করা নেই, ও দেখো এখনও বাকি, অনেকগুলো ডিজাইন বাকি আছে। এটা ফার্স্ট, এরকম 8টি ভাগে ভাগ করে দিয়েছি আমি। তো তোমাদেরকে আমি একটু কাটিং দেখাচ্ছি। সম্পূর্ণ কাটিং ভিডিও আমি শ্যুট করিনি, অনেকক্ষণ সময় লেগেছে। এটা আমার টোটাল 4 দিনের কাজ, তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার টোটাল 4 দিনের কাজ। এটা অনেক সময় লেগেছে, যেহেতু ডিজাইনটা খুবই ক্রিটিক্যাল ও অনেক সময় লেগেছে। তো ধৈর্য সহকারে আমি কাজটা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমে আমি কাটিংটা করছি, একটু ফাস্ট করে দিয়েছি, 9x করে দিয়েছি, যা অনেক লং হয়ে যাবে নাহলে ভিডিওটা। তো এখন আমি কাটিং করছি, দেখতে পাচ্ছ। কাটিং করবো, স্টিকার রিমুভ করবো, কারণ হচ্ছে ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ ফ্রস্টেডের মধ্যে আছে ও ব্যাকগ্রাউন্ড ফুল ক্লিয়ার থাকবে। শুধু ডিজাইনটা থাকবে ফ্রস্টেড গাইস, মাঝখানেরটাও ও চার সাইডের রাউন্ড ডিজাইনটা যেটা আছে সেটা থাকবে ফ্রস্টেড ডিজাইন ও ব্যাকগ্রাউন্ড থাকবে ক্লিয়ার। 4 ফিট বাই 4 ফিট এই গ্লাসটা আছে, 12 mm গ্লাস আছে। তো এই দেখো কাটিং আমি করে স্টিকার রিমুভ করে নিয়েছি, একটু অংশটা তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে আমি এবার করে দেবো হচ্ছে আমার কাজ শুরু। তো আমি আর ভিডিও শ্যুট করিনি কাটিংয়ে, তোমাদের সাথে দেখা করবো একবারে সরাসরি কাটিংয়ের পর। তো বুঝতে পারছো একটু কাটিং করেছি, এখনও এতগুলো কাটিং বাকি আছে। এই দেখো স্ট্যান্ড লাগিয়ে তোমাকে দেখিয়ে দিলাম। এই দেখো কাটিং করা হয়ে গেছে আমার এক সাইডটা। এক সাইডটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইন, এটাকে আমি গ্লাসের নিচে জাস্ট বসিয়ে নিচ্ছি, পার্ট পার্ট করে মিলিয়ে মিলিয়ে, ও তার উপর জাস্ট খালি ব্লেড দিয়ে কাটিং করে নিচ্ছি। তো এই দেখো একটা কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি 7টা বাকি আছে। এরকম 7 জায়গায় এরকম মিলিয়ে মিলিয়ে বসিয়ে 2 ইঞ্চি ছেড়ে বসাবো, সরিয়ে ডিজাইনটা করে নেব। ও এই যে রাউন্ড যে ইউজ করছি, রাউন্ড স্কেলটা শুধু এইটুকুটার জন্য আমি ইউজ করি রাউন্ড স্কেলটা, যাতে প্রপারলি রাউন্ড থাকে। তো এই ছিল ডিজাইনটা। এবার দেখা যাক তোমাদেরকে সম্পূর্ণ কাটিং পর।
তো এই দেখো প্রায় সন্ধে হয়ে এসছে, আমি কাটিং কমপ্লিট করে দিয়েছি। লাঞ্চ করে এসেও কিছুটা কাজ করেছি কাটিংয়ের, করে একেবারে কমপ্লিট করে দিয়েছি। তো এখানে 2 ইঞ্চি গ্যাপ দিয়ে ডিজাইনটা একদম মিলিয়ে মিলিয়ে করা আছে, যেন মনে না হয় যে মানে স্কোয়ার ডিজাইন আছে, রাউন্ড গ্লাস তো তাই রাউন্ড হিসাবে করতে হয়েছে আমাকে। এবার মাঝখানটা বাকি আছে শুধু, মাঝখানের একটু ইউনিক ডিজাইন আছে যেটা আমি মানে ড্রয়িং করে সেমভাবে এরকম পেপারের ওপর রেখে দিয়েছি, হোয়াইট পেপারের ওপর ব্ল্যাক মার্কার যাতে বোঝা যায়, এরকম সেম একই রকমভাবে মাঝখানে বসিয়ে কাটিং করব। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে আমি কোথায় কোথায় কী কাজ বাকি আছে। এই যে দেখো, এই যে রাউন্ড, এই যে ছোট ছোট রাউন্ড, এই রাউন্ডগুলো কিছু জায়গায় করতে বাকি আছে আমার, তাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। রাউন্ড স্কেলের সাহায্যে আমি গ্লাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে যেখানে রাউন্ডের কাজ আছে সেখানে একটু করে নিচ্ছি। গ্লাসটা কীভাবে ঘোরাচ্ছি বলে দিচ্ছি। নিচে আমি একটি কাপড় দিয়ে দিয়েছি একদম গ্লাসের মাঝ বরাবর, যে কাপড়টার জন্য গ্লাসটা একটু মানে রাউন্ড মানে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে সুবিধা হচ্ছে। অনেক ভারী গ্লাস, 12 mm গ্লাস, 4 ফিট বাই 4 ফিট, অর্থাৎ 48 ইঞ্চি বাই 48 ইঞ্চির এই গ্লাসটা। এটি একটি ডাইনিং টেবিল গ্লাস, খুব সুন্দর ডিজাইন, তোমরাও চাইলে নিজেদের বাড়ির জন্য করাতে পারো। শেষ অবধি অবশ্যই দেখো, দেখি অবশ্যই কমেন্টে বলো ডিজাইনটি আজকের কেমন লাগছে। এই দেখো মাঝখানের ডিজাইনটা আমি ড্রয়িং করে রেখেছিলাম, হাফ করেছি, যেহেতু হাফ করলে আমি হাফ পেয়ে যাবো এদিকে সেম। এখন বসিয়ে হাফ কেটে নেবো, কেটে আবার এদিকে ডান দিকে বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে ফুল। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে হাফ করে রেখেছি। দেখো মাঝখানে সার্কেলের মাঝে একেবারে হাফ রেখেছি, ও হাফটা ক্লিয়ার আছে। প্রথমে হাফটা কাটিং করে নেবো, দেন হচ্ছে গাইস সেম এইভাবে এই অপোজিট সাইডে এটাকে বসিয়ে দেবো, গ্লাস উঠিয়ে গ্লাসের নিচে বসিয়ে আবার কাটিং করে নেবো, দিয়ে স্টিকার রিমুভ করবো। তো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে হাফ কাটিং হয়ে গেছে। কাটিংয়ের ভিডিও আমি শ্যুট করিনি, অনেক সময় লাগে, তো যাই হোক এই যে হাফ বাকি আছে, সেম একই রকমভাবে দেখো এখন মোটামুটি 90% কাজ কমপ্লিট হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে। এই হাফটা করব, করে স্টিকার রিমুভ করে চলে যাব ফ্রস্টেডে। আগে থেকে বলে দিচ্ছি একটা কথা তোমাদেরকে আমি গাইস, যেহেতু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে ফ্রস্টেড করার কথা আমি বলেছিলাম ভিডিও শ্যুট করব, তো তোমরা জানো আমি কীভাবে ফ্রস্টেড করি, না হলে তোমরা আগের ভিডিওতে দেখে এসছো কীভাবে ফ্রস্টেড হয়। এর আগেও ডাইনিং টেবিল একটা ভিডিও তোমরা দেখেছো কীভাবে ফ্রস্টেড হয়। তো এটা আমি ফ্রস্টেড শ্যুট করতে পারিনি, আমার লেট হয়েছিল একটু আসতে বৃষ্টির জন্য। যাই হোক দাদা ফ্রস্টেড করে দিয়েছিল, দিয়ে স্টিকার রিমুভ করতে লেগে গিয়েছিল। তোমাদেরকে দেখাচ্ছি আমি অর্ধেক থেকে স্টিকার রিমুভ থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। তো মাঝখানে একটু ডিজাইন ছিল, করে নিলাম, করে হয়ে গেল সম্পূর্ণ glass complete, cutting complete. Just হবে এটা ফ্রস্টেড, ফ্রস্টেডের পর স্টিকার রিমুভ দিয়ে তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকস। তো এই দেখো একটু ভালো করে দেখে একটা সিনেম্যাটিক শর্টস দিয়ে দিলাম তোমাদেরকে। রাউন্ড শেপ কেমন লাগছে অবশ্যই জানাও। কাটিং করার পর যদি এত সুন্দর লাগে, কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। এই দেখো যেটা বললাম, আমি হাফ থেকে শ্যুট করেছি, এসে দেখছি প্রায় ভিজে এসেছি, আমি ভিজে এসে দেখছি প্রায় যে কাজ অর্ধেকটা হয়েই গেছে, অর্ধেকটা কাজ হয়ে গেছে, তবুও আমি স্ট্যান্ড লাগিয়ে শ্যুট করছি। তো দেখো স্টিকার রিমুভ করতে কত সময় লাগে।
দাদা বলছে আমার 1 ঘন্টার ওপর লেগেছে স্টিকার রিমুভ করতে, তাই আমি আর ওয়েট করে নি, অনেক কাজ ছিল তাই কাজটা এগিয়ে দিলাম। তোমরা অবশ্যই জানো কীভাবে ফ্রস্টেড হয়, দেন স্টিকার রিমুভ আমি নিজেই করি, তো দাদার একটু হেল্প করে দিই আমি। তো আমি একাই স্টিকার রিমুভ করতাম, যেহেতু দাদা করছে করুক। তো দিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সময় লাগে। আমি একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা, দিয়ে একটু আমিও হেল্পিং হ্যান্ডস করছি দাদার। মাঝখানে ডিজাইনটা আমি স্টিকার রিমুভ করছি, দেখতে পাচ্ছ। যেভাবে বলেছিলাম গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ ফ্রস্টেডের ওপর আছে, গ্লাসটা ডিজাইনটা সম্পূর্ণ ফ্রস্টেডের ওপর ও ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার।
Know it would be goodbye, my love.
বুঝতে পারছো কত সময় লেগেছে, এইটুকুটাই করতে আমাদের অনেক সময় লেগেছে, আধ ঘন্টা খানিক লেগেই গেছে। দিয়ে দেখো যেভাবে কাপড় দিয়ে মাঝখানে দিয়ে রাউন্ড গ্লাস ঘুরিয়ে নিয়েছিলাম, ওভাবে আবার ঘুরিয়ে ঘুরিয়ে স্টিকার রিমুভ করছি।
Where did the spark?
তো এবার এটাকে একটু অয়েলিং করে ক্লিন করতে হবে স্টিকারের যে আঠা ভাব সেটা দূর করার জন্য, নাহলে দেখতে বাজে লাগবে, কোথাও যাতে আঠা আঠা না লেগে থাকে স্টিকারের, তার জন্য দাদা ভালো করে একেবারে ক্লিন করে দিচ্ছে একদম। ইউজ করছি আমি কার্পিন অয়েল। কার্পিন অয়েল একটি কেরোসিন জাতীয় অয়েল, যা এরকম পরিষ্কার করার কাজে লাগে, ভালো সুবিধা হয়, গ্লাসের যে আঠা ভাবটা থাকে সে আঠা ভাবটা মুছে যায়। তো দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো দাদা, এটা হলো ফ্রন্টের দিক, এতক্ষণ দেখলে ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট, গ্লাসের ফ্রন্ট। বুঝতে পারছো কত বড় গ্লাস, কত সাবধানে কাজ করতে হচ্ছে।
It seems the glow from within your eyes is gone.
এই যে মাঝখান থেকে দেখো, এবার এটা আমি নিজের রুমে নিয়ে চলে এসেছি, যেখানে আমি কাজ করছিলাম কাটিংয়ের, সেই টেবিলটাতেই। যেহেতু ব্ল্যাক ম্যাট আছে নিচে গাইস, তাই তোমাদের যাতে দেখতে সুবিধা হয়, ডিজাইনটা আরও বুঝতে সুবিধা হবে, তার জন্য আমি ব্ল্যাক ম্যাটের উপর রেখে শ্যুট করে দেখাচ্ছি তোমাদেরকে।
I need to know, must I live in this lonely
এটা আমাকে অনলাইনে দিয়েছিল ডিজাইনটা কাস্টমার, যে এরকমভাবে হবে, আমি এটাকে অ্যাডজাস্ট করে নিজের মতো করে একদম এরকম করে দিয়েছি। তো তোমরা কমেন্টে জানাও কত দূর কাজ করতে পেরেছি। অবশ্যই ছবিটা দেখে বুঝতে পারছো কেমন ছিল, কেমন করেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো কিভাবে গ্লাস ডেলিভারি হয়। দেখো এখন গ্লাসটাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেফটিতে ভালো করে এটাকে বেঁধে টেঁধে একেবারে নিয়ে যাওয়া হবে কাস্টমারের বাড়িতে। তো এখন দেখতে পাচ্ছ নিয়ে যাওয়া হচ্ছে। এবার দেখো ভালো করে একেবারে এই যে প্যাকেট করে বেঁধে নিচ্ছে, একেবারে প্যাকেট করেনি, যেহেতু এটা গ্লাস মানে ক্লিয়ার গ্লাস আছে, কালার ইচিং নাই, তার জন্য প্যাকেট করেনি, সফট প্যাড দিয়ে ভালো করে বেঁধে নিয়ে ডেলিভারি হচ্ছে।
lost
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, তো বেল আইকনটি প্রেস করে দাও যাতে কোনো ভিডিও মিস না যায়।
endless fire? Now we part. No more desire, silent nights. We can't deny, waiting as we say.